আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কি চিন্তা করছেন? যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন ত্রিশ দিনের জন্য একটা যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে, যা ত্রিশ দিনের চেয়ে বাড়ানোও যাবে। ডোনাল্ড ট্রাম্প তার একজন প্রতিনিধি বিশেষ দূতকে রাশিয়া পাঠাচ্ছেন আলাপ আলোচনা করার জন্য। রাশিয়ার কর্মকর্তা কর্মচারীরা বলছেন যে তারা এই প্রস্তাব নিয়ে আলাপ আলোচনা করবেন এবং তারপরে এক ধরনের সিদ্ধান্ত হবে। পুরো বিশ্ববাসী সবাই, আমি আপনি উন্মুখ হয়ে অপেক্ষা করছি যে পুতিন কি সিদ্ধান্ত দেন, সেখানে কি যুদ্ধবিরতির পক্ষে তার অবস্থান হয়, তিনি কি সেটি না করে দেন? কারণ রাশিয়ার অনেক কর্মকর্তার বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হচ্ছে যে ভ্লাদিমির পুতিন এই প্রস্তাবকে খারিজ করে দিতেও পারেন। এই পরিস্থিতিতে আহ, কি ভাবছেন ভ্লাদিমির পুতিন, তার মাথায় কি খেলা করছে? এই তো এটাই আমরা ভাবছি, তাই না? এবং এটাই আমরা জানতে চাই। আমরা যখন এই বিষয়গুলো নিয়ে ভাবছি তখন ভ্লাদিমির পুতিন কুরস্কে সফর করছেন। কোন সময়টাতে তিনি সফর করছেন? যখন যুক্তরাষ্ট্রের দূত তার সঙ্গে দেখা করার জন্য বা তার কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনা করার জন্য রওনা হয়েছে, এর আগে তিনি সফর করছেন কুরস্কে। সাধারণত আমরা পুতিনকে সুটেড বুটেড অবস্থায় দেখি, তাকে কখনো সামরিক পোশাকে দেখা গেছে খুব একটা, সেটি বোধ করি হয়নি। এটি একটা সাধারণ ঘটনা নয়। কিন্তু কুরস্কে আমরা পুতিনকে দেখতে পেয়েছি যে মিলিটারি ড্রেসে, কমব্যাট ড্রেসে তিনি সেখানে ঘুরে বেড়াচ্ছেন। ভলোদিমির জেলেনস্কিকে আমরা সামরিক ড্রেসে দেখতে পেয়েছি এবং কিয়েভে আক্রমণ করার পর দু হাজার বাইশ সালে জেলেনস্কি সেলফিতে নিজেকে দেখিয়ে সবার সামনে হাজির হয়েছিলেন এবং তারপরে বিভিন্ন সময়ে তাকে আমরা সামরিক পোশাকে দেখেছি। কিন্তু এখন এসে ভ্লাদিমির পুতিনকে দেখা গেল যে কুরস্কে তিনি সামরিক পোশাকে ঘুরে বেড়াচ্ছেন। এটার একটা সহজ সরল ব্যাখ্যা আমরা করতে পারি, সেটি হলো যে ওখানে যেসব যোদ্ধারা কাজ করছেন তাদেরকে উজ্জীবিত করা, তাদের সঙ্গে এক ধরনের একাত্মতা আছে এটি বোঝানোর জন্যে এটি হতে পারে। এই যেমন যারা সাংবাদিকতা করেন তারাও কিন্তু এই কাজটি করেন, আহ উৎসব বুঝে পোশাক পরেন, মানুষ বুঝে পোশাক পরেন, যাতে করে সেই মানুষটি তার সঙ্গে একটা নৈকট্য বোধ করতে পারে। যেমন যিনি সবসময় পাঞ্জাবি পরে থাকেন তার ইন্টারভিউ করার সময় অনেক সাংবাদিক পাঞ্জাবি পরে যায়, যাতে করে ওই লোকটি একটা কমফোর্ট ফিল করে। তাহলে সহজ সরল হিসেবে আমরা বলতে পারি যে সেনাদের কমফোর্ট ফিল করার জন্য, সেনাদের কাছাকাছি পুতিন আছেন এটি বোঝানোর জন্য তিনি এই আর্মি ড্রেস পরে সেখানে যেতে পারেন। এর জটিল, গূঢ় এবং মনস্তাত্ত্বিক ব্যাখ্যা নিশ্চয়ই আছে, সেগুলোর দিকে আমি যাচ্ছি না। কিন্তু ভ্লাদিমির পুতিন যেসব কথাবার্তা বলেছেন তাতে করে তার মনোভাব, তার চাওয়া পাওয়া সেখানে পরিষ্কার হয়ে ওঠে। তিনি খুব দ্রুত কুরস্ককে শত্রুমুক্ত করার তাগিদ দিয়েছেন সেনাদেরকে এবং বলেছেন যে যারা সেখানে লড়াই করছে এবং মাঠে যারা রয়েছে তাদেরকে যা যা টাস্ক দেয়া হয়েছে সেগুলো যেন তারা খুব দ্রুত শেষ করে ফেলে। আমি আবারও বলছি কথাটি, যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, কাজ দেওয়া হয়েছে, সেগুলো যেন দ্রুত তারা শেষ করে ফেলে। কুরস্কে যারা নিয়োজিত রয়েছে তাদের দায়িত্ব হলো কুরস্কের যেই ভূমিটুকু ইউক্রেন দখল করে নিয়েছে সেটাকে আবারও নিজেদের দখলে নিয়ে আসা। অনেকখানি তারা সফল হয়ে গেছে, আর চারশো বর্গ কিলোমিটারের চেয়েও কিছু কম জায়গা এখন ইউক্রেনের হাতে রয়েছে। কি মনে করে ইউক্রেন এই জায়গাটি দখল করেছিল? অনেকেই বলেন যে ইউক্রেন ভেবেছিল যে এই জায়গাটি দিয়ে তারা একটা বার্গেন করবে, অর্থাৎ যে জায়গা রাশিয়া দখল করে নিয়েছে তার সঙ্গে একটা বিনিময় করার জন্য এই জায়গাটি তারা দখল করেছে, কিংবা এই যুদ্ধে নিজেদের একটা শক্তিশালী পক্ষ প্রমাণ করার জন্য ইউক্রেন এই জায়গা দখল করে থাকতে পারে। কিন্তু কুরস্কের ক্ষেত্রে ভ্লাদিমির পুতিন অত্যন্ত নির্দয়, এটি আমরা দেখতেই পাচ্ছি। তিনি ঘোষণা দিয়েছেন যে ইউক্রেনের যেসব সেনারা সেখানে আটক হয়েছে রাশিয়ার সেনাদের হাতে কুরস্কে, তাদেরকে টেরোরিস্ট হিসেবে তিনি চিহ্নিত করবেন এবং রাশিয়ার আইন অনুযায়ী তাদের বিচার করা হবে। কুরস্ক ইতিহাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়ে থাকবে। কারণ হলো যে এই কুরস্কে যুদ্ধ করার জন্য রাশিয়া উত্তর কোরিয়া থেকে পনেরো হাজার সেনা নিয়ে এসেছে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার এখানে একটা অংশগ্রহণ হয়েছে, সেটি আমরা দেখতে পেয়েছি। এবং উত্তর কোরিয়ার সেনাদের এই অংশগ্রহণের মধ্য দিয়ে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র এই যুদ্ধের জন্য তাদের একটা নীতি যে তারা রাশিয়ার ভূমিতে অ্যাটাক করতে দেবে না, এই নীতি থেকে সরে এসেছিল। জো বাইডেন আমেরিকার তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভিতরে হামলা করার অনুমতি দিয়ে দিয়েছিলেন এবং যুদ্ধে একটা নতুন মোড় ঘুরে গিয়েছিল। তাহলে কুরস্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন সহজ সরল হিসাব করলে আমরা বলতে পারি যে যতক্ষণ পর্যন্ত কুরস্ক রাশিয়া দখল করে নিতে না পারছে ততক্ষণ পর্যন্ত কি এই যুদ্ধবিরতি প্রস্তাব কিছুটা পিছিয়ে যাবে বা এটা নিয়ে একটা গড়িমাসি চলতে থাকবে, সেটি একটি দেখার বিষয়। আবার আরেকটি বিষয় আছে, সেটি হলো যে যদি আমরা জানি, এটি নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে যে যদি পুতিন যুদ্ধবিরতিতে না করে দেন তাহলে ভ্লাদিমির পুতিন কি করবেন, সে আলোচনায় যাচ্ছি না। যদি যুদ্ধবিরতি হয় তাহলে কি হতে পারে, দুটি বিষয় হতে পারে। নাম্বার ওয়ান, এই যুদ্ধবিরতির সময়টাতে কিভাবে এটিকে স্থায়ী যুদ্ধ বন্ধ করে দেয়া যায় এ বিষয়ে দুই পক্ষের ভিতরে গঠনমূলক আলাপ আলোচনা হতে পারে এবং সেখানে আর কখনোই যুদ্ধ হবে না, কি কি শর্ত মানলে সেই সব শর্তগুলো নিয়ে তারা আলাপ আলোচনা করে পুরো বিষয়টিকে তারা সেটেল ডাউন করতে পারে, অর্থাৎ সেখানে শান্তি নেমে আসতে পারে। দ্বিতীয় আরেকটি বিষয় হতে পারে, সেটা হলো যে রাশিয়া এই তিন বছরের যুদ্ধের পর ডেফিনেটলি তার সেনারা কন্টিনিউয়াস সেখানে যুদ্ধের মধ্যে আছে, তাদেরকে একটা রেস্ট দেওয়ার ব্যাপার আছে, নিজেদেরকে অর্গানাইজ করার ব্যাপার আছে, পরিকল্পনা করার ব্যাপার আছে, নিজেদেরকে গুছিয়ে নেওয়ার একটা ব্যাপার আছে। এই এক মাস সময়কে যদি রাশিয়া গুছিয়ে নেওয়ার সময় হিসেবে ধরে নেয় এবং পরবর্তীতে আরো বড় যুদ্ধ করার জন্য যদি তারা উদ্গ্রীব থাকে, তাহলে সেটি ভয়ের। ইউক্রেনের ক্ষেত্রেও ঠিক একই চিন্তা কাজ করে। সুতরাং আমরা ভালো চিন্তাটাই করতে চাই। আমরা ধারণা করতে চাই যে ত্রিশ দিনের যেই যুদ্ধবিরতি প্রস্তাব উত্থাপন করা হয়েছে, যা নিয়ে এখন যুক্তরাষ্ট্র রাশিয়াতে যাচ্ছে আলাপ আলোচনা করার জন্য, সেখানে আমরা আশা করব যে রাশিয়া সম্মত হবে এবং যুদ্ধ শেষ হয়ে যাবে। আমরা তো আসলে যুদ্ধের পক্ষে না, কিন্তু রাজনীতি, সমরনীতি, বিশেষ করে জিও পলিটিক্স খুব জটিল, খুব নিষ্ঠুর, ফলে একটা নাও আসতে পারে। আর যদি না আসে তাহলে সেটি ভয়াবহ একটি ব্যাপার হবে বলেই বিশ্লেষকরা মনে করছেন। আপনারা কি মনে করেন সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।